মুজাহিদরা আগে আসতো কাফেলা বন্দি হইয়া, এখনো মনে পড়ে, মাথার মধ্যে গাঠি আর জবানে জিকির, জিকির করতে করতে আসতো, হাঁটতে চলতো জিকির করতো। জিকির কমায়ান না, শুধু বসিয়া বসিয়া জিকির করাই কিন্তু আমাদের মাকসাদ না। হার হালাতে জিকিরে খেয়াল রাখা, জবানে জিকির জারি রাখা। জোরে জিকিরের তো একটা ফায়দা, যখনই একজনে জিকির করে আর একজনের মধ্যে জিকির জারি হয়ে যায়। এই মারেফতের লাইন, তাসাউফের লাইনের মধ্যে দুইটা লাইন, একটা হলো তরিকায় সুলুক, তরিকায় এশক। তরিকায় সুলুক পীরের দরবারে থাকা, তার সামনে সমস্ত রোগ বয়ান করা যে হুজুর আমার হালাত এই, আমার হালাত এই, আমার অবস্থা এই। হুজুর এক একটা ধরবে, এক একটা রোগের ঔষধ দিবে, সেইটা সারবে। আমার আর একটা রোগ বের হবে, সেইটা সারবে, আর একটা রোগ বের হবে, সেইটা সারবে। তরিকায় সুলুকের লাইনে আশা করা যায় 100-এ 100% মানুষ আল্লাহ পাক কবুল করেন। এখন তো বর্তমান মুরিদদের সাথে, মুজাহিদদের সাথে ধাবার দিলেও ভয় লাগে, আবার কি না কি বলে। থানবী রহমতুল্লাহ দরবার এরকম ছিল, আব্বাজান রহমতুল্লাহকে দেখছি, থানবী রহমতুল্লাহ দরবার এরকম ছিল, বহুত বড় বড় আলেম ঘাড় ধরিয়া দরবার থেকে বের করে দিত, বের হ আমার দরবার থেকে, এখান থেকে বের হ। এক বড় আলেমকে ভাগাইয়া দিছে, বের হ এখান থেকে, আমার এরিয়ার থেকে। তার এরিয়ার থেকে বের হয়ে গেটের দ্বারে বসে আছে। কলে ঘটনায় তোমাকে হুজুর বাইর করে দিয়েছে। কলে হুজুর দরবার থেকে বাইর করছে, কি হুজুরের গেটের বাহির থেকে তো আমাকে বের করে নাই, আমি এখান থেকে হুজুর দিকে তাকায়া থাকবো, এখান থেকে হুজুরের কথা শুনবো। আপনাকে আমাকে এই অবস্থা করলে কি করতেন কন? এই লাইন সাধকের লাইন, এই লাইন সাধকের লাইন, মোহাব্বাতের লাইন, এশক এবং মারেফাতের লাইন। রুমি রহমাতুল্লাহ আলাই, শামসুত তাবরিজ রহমাতুল্লাহ আলাইহির আশেক হইয়া এমন প্রেমে পড়ছে তার, তাকে ছাড়া এখন আর তিনি এক মুহূর্তে এদিক ওদিকও যাইতে পারেন না। এর জন্য শায়েখের সাথে মুরিদদের মোহাব্বত থাকতে হবে, এই মোহাব্বতের স্তর অনেক বেশি হতে হবে। দাদাজান রহমাতুল্লাহ আলাইহির এমন কিছু মুরিদ ছিল, হাল চাষ করতেছিল। বরগুনায় এক মুজাহিদ দাদাজান রহমাতুল্লাহ মুরিদ হাল চাষ করতেছিল, হঠাৎ শায়েখের কথা মনে পড়ছে। শায়েখ তখন দাদাজান রহমতুল্লাহ তখন হইল মোড়লগঞ্জ, ওই হালের গরু খ্যাতের মধ্যে রাইখা সোজা হাঁটা ধরছে।
আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, আল্লাহ তোমার মহাব্বত দান করো, যাকে মহাব্বত করলে তোমাকে পাবো তার মহাব্বত দান করো। এই লাইন একটু কঠিন লাইন, এই লাইনের মধ্যে বহুত ভাঙ্গা আছে, বহুত কাটা আছে, বহুত বহুত ভাঙ্গা, বহুত কাটা। হাফেজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার অবস্থা এরকম, অন্ধকার রাত, আমাবস্যার রাত, বিরাট তুফান, বাতাস, মেঘনা পদ্মার মতো বড় বড় নদীর মধ্যে আমি একা, নৌকার মধ্যে কোনো মাঝি নাই, কোনো সাথী নাই, ওইদিকে আকাশের মধ্যে প্রচণ্ড গর্জন, তুফান ভারী, বাতাসের অবস্থাও খুব মারাত্মক। ওই নদীর মধ্যে আমি একা যেই হালাতে, ওই ব্যক্তি যেই হালাতে, আমি সবসময় ওই হালাতের মধ্যে থাকি। চারিদিকে নফস আমাকে ব্যারিকেড মারছে, রিয়া তো আমার মাওলার সৃষ্টি, কেবের আমার মাওলার সৃষ্টি, কেবের কার সৃষ্টি? সবই তো মাওলার সৃষ্টি, এটা আমার জন্মগত স্বভাব। রিয়া, হাসাদ, লোভ, এগুলো সব জন্মগত স্বভাব। যেমন দেখবেন দুইটা বাচ্চা, একটা বাচ্চার হাতে একটা আপেল দিয়েছেন, অন্য বাচ্চার হাতে দুইটা আপেল দিছেন। দেখবেন ওই বাচ্চা একটা আপেল খাইতেও পারবে না, কিন্তু আর একজনের কাছে দুইটা আপেল দেওয়ার সাথে সাথে বলছে আমার কাছে আর একটা আপেল দাও না কেন, কান্না শুরু করছে। কি বুঝলেন? এরা জন্মগত। আপনি একটা বাচ্চার কাছে 100 টাকা দিবেন, ওই টাকা দিয়ে কি করে সে জানেও না, এটা কত টাকার নোট সে কিন্তু জানে না। যদি যখনই আবার চাইবেন দেবে না। তার মানে লোভ, বখল, এই বখিলি এটা জন্মগত, দিতে চায় না। দেখবেন বাচ্চা আপনাকে ধাম করে থাপ্পড় মারে, আপনি কিছু বললেই, অথচ আপনি চিপ দিলে সে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু তার মতের খেলাফ করলে আপনাকে থাপ্পড় মারবে। তার মানে কি তখন তার মধ্যে বরক্ত চলে আসছে, আমাকে মারছো কেন? আমাদের মধ্যে যতগুলি রোগ সব হলো জন্মগত, সব মাওলারই সৃষ্টি। অথচ আল্লাহ পাক আমার মধ্যে রোগ দিয়ে বলছে খবরদার রিয়া করতে পারবি না।
খবরদার কে বের করতে পারবি না। অবস্থা এরকম যেরকম কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া নদীর মধ্যে ছাড়িয়া দিয়া বলে খবরদার কাপড় যেন না ভেজে, এই প্রশ্নও তুলতে পারবি না। হুজুর আমার হাত বাঁধছেন, পাও বাঁধছেন, পানির মধ্যে ফালাইয়া দিছেন, আবার বলছেন কাপড় যেন না ভিজে, এই প্রশ্নও তুলতে পারবি না যে হুজুর এটা কিভাবে সম্ভব, এই প্রশ্নও করা যাবে না। শুধু হ্যাঁ, তোমাকে চেষ্টা করতে হবে আমার কাপড় যেন না ভেজে। রিয়া মাওলার দেয়া, কেবের মাওলার দেয়া, লোভ মাওলার দেয়া, চাহাত চাহিদা সব আমার মাওলার দেয়া। আমাদেরকে মাওলার সৃষ্টি করছে জানোয়ারের রুহু, হিংস্র প্রাণের রুহু, শয়তানের রুহু, মানব রুহু, দেবাত্মা সব আমার মধ্যে আছে। আবার বলে খবরদার শয়তান অনুসরণ করা যাবে না, কে বের করা যাবে না। খবরদার, যার কলমের মধ্যে এক জাররা কেবের থাকবে সে জান্নাতের ঘেরানো পাবে না। যে রিয়া করবে তার কোনো ইবাদত কবুল নেই। এখন তুমি যদি প্রশ্ন করো মাওলা কেবের তো তোমার দেয়া, রিয়া তোমার দেয়া, লোভ তোমার দেয়া, হাসাদ তোমার দেয়া, হিংসা তোমার দেয়া, আমি এটা কিভাবে বাঁচবো, এই প্রশ্ন তোলা যাবে না যে মাওলা কেন বলছো, কেন করতে বলছো, কেন নিষেধ করছো। হ্যাঁ, সব কিছু মাওলা দেওয়ার বলে খবরদার আমার মাওলার পথ ছাড়া যাবে না। আমার মাওলাই কি বলে, আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বন্দা তোর কাজ কি? তোর কাজ চেষ্টা করা, আমি শুধু দেখবো, তোর দিকে তাকায়া থাকবো, তুই সাধনা কিভাবে করো। আমি শুধু তোর দিকে তাকায় আছি, তুই সাধনা কিভাবে, তুই সাধক কি সাধক না, চেষ্টা করো কি করো না। বন্দা তুই যদি আমাকে ধরার জন্য, মাওলা আল্লামা গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাওলার মধ্যে বন্দার মধ্যে 70,000 পর্দা, এক একটা পর্দার মধ্যে 500 বছরের ব্যবধান। মাওলার মধ্যে বন্দার মধ্যে 70,000 পর্দা, একটা পর্দার মধ্যে 500 বছরের ব্যবধান। তুমি আমি বাঁচবো কয় বছর?
500 বছর বাঁচলে যদি সাধনা করি তারপরে একটা পর্দা ভেদ করা সম্ভব, অথচ আমাদের হায়াত 30, 40, 50, 60, 70 বছর, অথচ এর মধ্যে কত ঘুম, কত খানা, কত পিনা, কত নাকি। এই একটা পর্দা ভেদ করা কোনো মানুষের দ্বারা সম্ভব না, কোনো মানুষ মাওলা পর্যন্ত পৌঁছা সম্ভব না। আবার আল্লামা গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ফরমান, মাওলা যাকে চাই এক সেকেন্ডের মধ্যে তার কাছে নিয়ে যায়। তুমি একটু বাচ্চার দিকে তাকায়া দেখো, একটা বাচ্চাকে পরীক্ষা করিয়া দেখো, তুমি বাচ্চার দিকে খেয়াল করো, বাচ্চার ক্ষুধা, মায়ের কাছে যাওয়ার শক্তি ওর পার মধ্যে নাই, মাকে ধরার শক্তি ওর হাতের মধ্যে নাই, মাকে ডাকার শক্তি, মাকে ডাকার শক্তি ওর জবানের মধ্যে নাই, কিন্তু ওর তো ক্ষুধা, মাকে ডানিয়া ডাকিয়ে আনার কোনো ক্ষমতাও নাই, হাঁটিয়া যাওয়ার কোনো ক্ষমতা নাই, ও শুধু আছে চোখের পানি আর ও ও ও চোখের পানি ও ও ও কুইয়া হাত পাও নাড়ায়, হাত পাও টাকায়, আর ওয়া ওয়া করে চিল্লাইতে থাকে। বাচ্চার কোনো শক্তি নাই, কিন্তু বাচ্চার আওয়াজের সাথে মায়ের মহাব্বতের কানেকশন, ওই চোখের পানির সাথে মাওলায় মহাব্বত এমন ভাবে লাগাইয়া দিছে, যখনই বাচ্চা ওয়া ওয়া শব্দ করে মায়ের মহাব্বতে জোশ মারা শুরু করে। বাচ্চার যত কান্না বাড়িয়া যায় মায়ের মহাব্বত বাড়তে থাকে। বাচ্চা ওয়া ওয়া শব্দ করে মায়ের হাতে থেকে কাজ পড়িয়া যায়, অমনি লাফ দিয়া দৌড়ে আসা বাচ্চাকে কোলে টানিয়া নেয়। ঠিক মাওলা পর্যন্ত পোষার মতো ক্ষমতা তোমার মধ্যে আমার মধ্যে নাই, সেই আমল নাই, সেই সাধনার মতো শক্তিও নাই। কিন্তু আমার মাওলা ডাক দিয়া বলে, মানা তান ইয়ামশি আতাই দুয়ার আলাতান, ও বান্দা তুই যে আমার দিকে হাঁটিয়া হাঁটিয়া আসা শুরু করো, আমার রহমত তোরে দৌড়ে গিয়া কোণের মধ্যে টানিয়া নেবে। বাবারে, শুধু জবানের মধ্যে জিকির, চোখের মধ্যে পানি, চোখের পানি শুকাইও না।
সব সময় চোখের পানি ঝরার বলে, মাওলা রে, তোমাকে ধরার ক্ষমতা রাখি না, কিন্তু চোখের পানি বন্ধ করব না। আল্লাহ, हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तो खिलवत आ गई। মাওলা, অন্তর থেকে সমস্ত চাহিদা, সমস্ত আকাঙ্ক্ষা দূর করিয়া ফেলাইছি। আমি বাড়ির কোনো মোহাব্বত অন্তরের মধ্যে নাই, গাড়ির কোনো মোহাব্বত অন্তরের মধ্যে নাই, আমার জায়গার মোহাব্বত নাই, জমির মোহাব্বত নাই, ক্ষমতার কোনো মোহাব্বত আমার মধ্যে নাই। আমি চরমোনাই আসছি অন্য কিছু পাওয়ার জন্য নয়, তোমাকে পাওয়ার জন্য। এখানে বাড়ি করার জন্য আসি নাই, ধনী হওয়ার জন্য আসি নাই। অন্তর থেকে সব দুনিয়া বাদ দিছি তোমাকে পাওয়ার জন্য, তুমি একটু আসো। মান্না গুঞ্জাম দরজমুনা আসে মা, লেকে গুঞ্জাম দর কুলুবে মোমেনা। আল্লাহ মাওলা, আমার মাওলার জন্য কলবটাকে খালি করিয়া ফেলাও, মাওলার জন্য কলবটাকে খালি করো, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করা শুরু করো। যদি আমার মাওলাকে পাওয়ার জন্য সাধনা করতেই পারো, আমার মাওলাকে পাওয়ার জন্য চেষ্টা করতেই পারো, আমার মাওলা ডাক দিয়ে বল, কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আমার মাওলা কি দয়ার মাওলা, কি মেহেরবান মাওলা, আমার মাওলা কত রহমান, কত দয়ার, কত মেহেরবান আমার মাওলা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমি মসজিদ থেকে নামাজ পড়িয়া বের হইলাম, রোডের কাছে এক মহিলা আনাল থেকে ডাক দেয়, আবু হুরায়রা আমার একটু কথা শোনো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি তার কাছে গেলাম। বলে, আবু হুরায়রা আমি তো একটা গুনাহ করিয়া ফেলাইছি, মাওলা কি আমাকে মাফ করবে না? বলে, তুমি কি গুনাহ করছো বলো। না, সেই গুনার কথা বলতে আমার কাছে লজ্জা হয়, আমি বলতে পারবো না। কাল আবু হুরায়রা বলো, তুমি কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন কি গুনাহ করছো বলো। বলে, আবু হুরায়রা আমার খুবই লজ্জা হয়, মাওলা আমাকে মাফ করবে নাকি? বলে, কি গুনাহ করছো? তখন মহিলা বলছে, আবু হুরায়রা আমি অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছি, অবৈধ কাজে লিপ্ত হওয়ার পরে আমার গর্ভ আসছে, আমার বাচ্চা আসছে, মানুষের ভয় আমি বাচ্চা জন্ম হওয়ার পর হত্যা করিয়া ফেলাইছি, এই গুনাহ কি মাওলা আমাকে মাফ করবে নাকি? আবু হুরায়রা বলতে, ধুর তুই যা, তুই এত বড় পাপী, মাওলা তোকে গুনাহ তো মাফ করবি না, তুই একটা নিষ্পাপ সন্তানকে হত্যা করছো। এই কথা শোনার সাথে সাথে মহিলা চিল্লা দিয়ে বেহুশ হইয়া পড়িয়া গেছে। আর কি উপায় হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি এই অবস্থায় রাখিয়া তাকে চলিয়া গেলাম। হঠাৎ আমার মনে পড়ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে আছে, আমি কেন তাকে এই কথা বলিয়া চলিয়া আসলাম? ফয়সালা দেবে তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলাম, গিয়া পুরা ঘটনা বললাম, ইয়া নবী আল্লাহ, আমি বলছি তাকে তুইও ধ্বংস, তোর সব ধ্বংস হোক, তোকে মাওলায় মাফ করবে না। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু হুরায়রা তোর ধ্বংস হোক, তুই কি সূরা ফুরকানের ওই আয়াত পড়ো নাই? ওয়াল্লাযীনা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আবু হুরায়রা, তুমি কি আয়াত পড়ো নাই? যারা আমার মাওলার সাথে কাউকে শরীক করবে না এবং গায়ের হক কাউকে কতল করবে না, ওয়ালা ইয়াজনুন, এবং জিনা করবে না, যারা এই কাজ করবে তারা কিয়ামতের ময়দানে খুবই আযাবের সম্মুখীন হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কিন্তু যারা তওবা করবে, যারা ঈমান আনবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া ফেলাইবে। ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহাতিন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারো, মাপ চাওয়ার মতো মাপ চাইতেই পারো, ঈমানকে মজবুত করার মতো মজবুত করতেই পারো, আমার মাওলা শুধু গুনাহ খাতা মাফ করবে না, সমস্ত গুনাহকে আমার মাওলা নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, এই কথা শোনার পর আমি পাগলের মতো দৌড়াইতেছে মহিলাকে কোথায় পাওয়া যায়। আমি দৌড়াইতে দৌড়াইতে অনেক তালাশ করতে করতে মহিলাকে পাইলাম। যখনই আমি মহিলাকে আয়া শুনাইলাম, নবীর কথা শুনাইলাম, মহিলা হাসতেছে, বলছে আমার যে সম্পত্তি আছে আমি মাওলার রাস্তায় সব দান করিয়া দিলাম, মাওলা আমাকে মাফ করিয়া দিয়েছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। বাবারা তওবা করো, তওবা না করিয়া কেউ সর্বনাশ থেকে বিদায় হয়ো না। আমরা সবাই গুনাহগার, সবাই গুনাহ করি, এত গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ গুনাহ জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি। গুনাহ তো ছাড়তেই পারি না। মাওলা আমাদেরকে মাফ করিয়া দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা রাওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করতেছিলেন, হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরত সালাব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বড় ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা যখন তবুকের ময়দানে যুদ্ধে চলিয়া গেলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে তার পরিবার পরিজনের খেদমতে রাখিয়া গেলেন। তিনি তার পরিবার পরিজনের খেদমত করতে আসে, লাকড়ি টানে পানির ব্যবস্থা করে। একদিন শয়তান ওয়াসওয়াসা দেয়, তুমি কি দেখছো হেরেমের মধ্যে পর্দার নিচে কত সুন্দরী মহিলা? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা যখনই পর্দা উঠাইলেন, সাঈদ রাদিয়াল্লাহু স্ত্রী খুবই সুন্দরী ছিলেন, তিনি আকস্মিক তাকে গিয়ে স্পর্শ করছে। তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলেন, তুমি তোমার বন্ধুর, তোমার ভাইয়ের হেরেমের ইজ্জত রক্ষা করতে পারলা না। এই কথা বলার সাথে সাথে তার মধ্যে হুট চলিয়ে আসছে, আমি কি করলাম? অমনি বলে, হায় আমার আফসোস, হায় মৃত্যু, হায় আমার মওত, হায় আমার আফসোস, আমি কি করলাম? এই কথা বলিয়া সে জঙ্গল দিকে পাহাড়ের দিকে চলিয়া গেলেন। যাই আর কান্দে বলে, মাওলা রে আমি কি করলাম, আমার সে বড় পাপী আর দুনিয়াতে নাই। হায় আফসোস, হায় মৃত্যু, হায় মওত, এর সে বড় লাঞ্ছনা অপমানা কি আছে? এইভাবে সারাদিন চিল্লার কান্নাকাটির মধ্যে লিপ্ত হইয়া আছে। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধের থেকে ফিরিয়ে আসছেন, প্রত্যেকে প্রত্যেকের কাছে হাজির, কিন্তু হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলার বন্ধু তার কাছে আসলেন না, ভাই তার কাছে আসলেন না। ঘরে গিয়া বললেন তার স্ত্রীর কাছে, তো আমার বন্ধু কোথায়, আমার ভাই কোথায়? বলে তোমার ভাই তো সে গুনার সাগরের মধ্যে ডুবিয়া গেছে। বলে কোথায় গেছে? বলে দেখো কোথায় গেছে, পাহাড়ের মধ্যে।
তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা তাকে খুঁজতে খুঁজতে গিয়া দেখে এক পাহাড়ের মধ্যে কান্দে আর বলে, মাওলা রে, আমার সে বড় নাফরমান আর কেউ নাই। হায় আফসোস, হায় লজ্জা, আল্লাহ তুই আমাকে মাফ করিয়া দাও। হযরত সাঈদ রাদিয়াল্লাহু দেখার সাথে সাথে মাথা নত করিয়া ফেলাইছে। সাঈদ রাদিয়াল্লাহু বললেন, ভাই চলো। কয়, না আমি যাব না, আমি পাহাড়ের মধ্যে থাকবো, পাহাড়ের মধ্যেই জীবনটাকে সংশ্লিষ্ট করিয়া ফেলাবো, আমি লজ্জায় মুখ দেখাইতে পারবো না, আমি তোমার হেরেবেন নষ্ট করিয়া ফেলাইছি, ইজ্জত রক্ষা করতে পারি নাই। কল না তুমি চলো। কলে হ্যাঁ আমি যাইতে পারি, যদি আমার হাতের মধ্যে শিকাল লাগাইয়া তারপর নাও। যেরকম একটা আসামির হাতের মধ্যে শিকাল লাগাইয়া টানতে টান সেইভাবে আমাকে নিতে হবে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তার হাতের মধ্যে রশি লাগাইয়া মদিনার দিকে টানতে টানতে রওনা করছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা এক মেয়ে ছিলেন, নাম খামসানা। সে আসিয়া বলতে আছে, চলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কাছে আপনাকে নিয়ে যাই। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে যাওয়া হইল। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহুর কাছে গিয়া সালাবা রাদিয়াল্লাহু বললেন, আমার এই অবস্থা, আমি এই কাজ করছি, আপনি কি আমাকে মাফ করবেন নি? বলে আমার কাছে কোনো মাপ নাই, আমার ইচ্ছা তোমার চুলগুলি আমি সিরিয়া ফেলাই, এখান থেকে বের হয়ে যাও। এবার টানতে টানতে তাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কাছে নিয়ে গেছে। বলে আমি তো এই কাজ করছি, আমার কি তওবার কোনো সুযোগ আছে কি না? বলে আমার কাছে কোনো মাফের সুযোগ নাই, আমার থেকে বের হয়ে যাও। এবার আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু কাছে গেছে, বলে আমার তওবার কোনো সুযোগ আছে কি না? বলে আমার কাছে তওবার কোনো সুযোগ নাই। এবার খানসান রাদিয়াল্লাহু তাআলা তার মেয়ে বলতে, চলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাই সবাই তো মাহরুম করছে, সে আমাকে মাহরুম করবে না।